আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমার স্ক্রিনে যে স্ক্রিনশটটি দেখতেছেন এটা আপনারা অনেকেই চেনেন, বিশেষ করে যারা নতুন আসছেন সৌদি আরব। আপনারা আবশার পোর্টালে গিয়ে আপনাদের ভিসা নাম্বার এবং ভিসা ইস্যু ডেট দিয়ে এখান থেকে বর্ডার নাম্বারটি বের করেন। সেই ক্ষেত্রে অনেকেই বলে যে ভাই আমার এখন আর বর্ডার নাম্বার শো করতেছে না, তার মানে কি আমার ইকামা নাম্বার হয়ে গেছে? আমি কি 100% শিওর থাকবো যে আমার ইকামা নাম্বার হয়ে গেছে? আমাদেরকে যারা এরকম স্ক্রিনশট দেখায় আমরা কাউকেই বলি না যে ভাই আপনি 100% শিওর থাকেন যে আপনার ইকামা হয়ে গেছে। এই যে দেখুন, এখানে আপনি বর্ডার নাম্বার দিয়ে আফসার অ্যাকাউন্ট খুলছেন, খোলার পরে আপনি এখন আর আপনার আফসার অ্যাকাউন্টটি লগ ইন করতে পারতেছেন না, এরকম স্ট্যাটাস দেখাচ্ছি, you have a new ID number, please register as a new user. যদি এরকম স্ক্রিন দেখায় তাহলে 100% শিওর আপনার ইকামা হয়ে গেছে। বাট আপনাদের যাদের sorry no border number found on the enter data এরকম স্ট্যাটাস যদি কারো আফসার পোর্টালে শো করে, সেক্ষেত্রে আমরা কাউকে বলি না যে ভাই 100% শিওর আপনার ইকামা হয়ে গেছে। এক্ষেত্রে আপনার ইকামা নাম্বার জাওয়াজাত প্রিন্টে আসতেও পারে, নাও আসতেও পারে। I mean 50%-এর বেশি চান্স আছে, বাট এরপর অনেকের মিসিং হয়। আজকে আমরা যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি আপনাদের সাথে শেয়ার করতেছি, ওনারও সেম প্রবলেম, ইকামা নাম্বার ইস্যু হয়েছে কিনা চেক করে দিতে পারবেন। উনি আমাকে এটা শেয়ার করছে, আমি ওনাকে সাথে সাথে বলছি আমরা সবাইকে সেম লেখাগুলো পাঠাই। জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে যদি আপনার ইকামা নাম্বার বের করতে চান তাহলে 75 রিয়াল লাগবে, অথবা আপনি যদি চেক করতে চান 40 রিয়াল দিয়ে আইবি প্রিন্ট তুলে চেক করতে পারেন। এরপর উনি আমাকে বলল যে ভাই আসলে চেক করে দিতে পারবেন কি না। ভাই আপনাকে 20 রিয়াল দিলে আপনি কি চেক করে দিতে পারবেন? আইবি প্রিন্ট লাগবে ওনার, বাট আইবি প্রিন্টের পেমেন্ট আরও অনেক বেশি।
ভাই, আইবি প্রিন্টের যা পেমেন্ট হচ্ছে 35 রিয়াল, বুঝছেন? কম হবে না ভাই, আমরা কারোর উপর জুলুম করি না।
তো উনি আমাকে এসটিসি পেতে 40 রিয়াল পেমেন্ট করছে। I mean আমি প্রথমে বলি এগুলা দেখে আসলে শিওর হওয়া যায় না। তো উনি চেক করছে, চেক করার পর দেখুন ওনার আইবি প্রিন্ট আসছে। আইবি প্রিন্ট এখানে লেখা আছে ইস্যু ইকামা, তার মানে ওনার ইকামা হয়ে গেছে। দেখুন এখানে লেখা আছে ইস্যু ইকামা। আইবি প্রিন্ট তুললে এই একটা বেনিফিট আছে। এখন অনেকে আমাদেরকে বলবে যে ভাই তাহলে আইবি প্রিন্ট কেন, আমরা তো সরাসরি জাওয়াজাত প্রিন্টে তুলতে পারি। ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি ভাই, জাওয়াজাত প্রিন্ট তুলতে সাপোজ 75 রিয়াল লাগে। আমরা কিন্তু সবাইকে বলি আপনার কফিল যদি ইকামা বানায় অথবা ইকামার জন্য অনলাইন সাদাত কমপ্লিট করে তাহলেই জাওয়াজাত প্রিন্ট ইকামা নাম্বার আসবে, নয়তো আসবে না। ধরেন মনে করেন আপনার ইকামা হয় নাই, ওকে, আপনি আসছেন যে ভাই আমাকে একটা জাওয়াজাত প্রিন্ট তুলে দেন, আমার ইকামা নাম্বার লাগবে। 75 রিয়াল দিয়েছেন, আমি আপনার জাওয়াজাত প্রিন্ট তুলে দিছি, ওখানে ইকামা নাম্বার আসে নাই, আপনার লস হয়েছে কত? 75 রিয়াল। সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের থেকে 40 রিয়াল দিয়ে আইবি প্রিন্ট তুলতেন, ইকামা নাম্বার হলে তো ওখানে লিখে আসবে ইস্যু আকামা, বাট না হলে লিখে আসবে না, আপনার 40 রিয়াল লস হইতো, ওখানে 35 রিয়াল বেঁচে যেত। এই জন্য আমরা সবাইকে বলি যে ভাই আপনি যদি শিওর না থাকেন প্রথমে আইবি প্রিন্ট দিয়ে তো চেক করেন। আমি আরেকজনেরও সেম স্ট্যাটাস দেখাচ্ছি, ওনারও সেম প্রবলেম ছিল। এই যে ওনার স্ট্যাটাসটা আমি আপনাদের দেখাচ্ছি। Border নাম্বার শো করতেছে না ওনার এখন আর, এই যে আমি হয়তো উপরে গেলে ওটা পেয়ে যাব। প্রথমে ওনার একটা দুইটা ভয়েস শুনি, দেখি কি বলে উনি।
আমি সৌদিতে আসছি আজকে প্রায় ১.৫ মাস। এখন আমার আকামা নাম্বার আছে না। এখন ৩ মাস এক্সপায়ার হওয়ার আগে কি আকামা নাম্বার উঠানো যায়? কন্টাক্টের কোনো সিস্টেম আছে কিনা একটু জানাবেন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই 3 মাস আগে ইকামা নাম্বার তোলা সিস্টেম হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনার কফিল যদি আপনার অথবা আপনার একটা সাদ্দাত আছে ওটা দেয়, সরি ইকামার একটা সাদ্দাত আছে ওটা দেয়, দিলে জাওয়াজাত প্রিন্টে আপনার ইকামা নাম্বার বের হবে, বুঝছেন? জাওয়াজাত প্রিন্ট তুলতে 75 রিয়াল লাগে, এটা 3 মাস আগের সিস্টেম। আর সেকেন্ড সিস্টেম হচ্ছে সরাসরি জাওয়াজাত থেকে তুলতে পারবেন, বাট ওখানে টাকা প্রচুর বেশি লাগে ভাই, প্রায় 1300 রিয়ালের মতো লাগে, বুঝছেন? 1300 রিয়াল, ওটাতে 100% বের হবে। আর জাওয়াজাত প্রিন্টের সিস্টেম হচ্ছে যদি কফিল সাদ্দাত করে তাহলে বের হবে না, নয়তো বের হবে না।
বুঝতে পারছি। এখন এটা তো আর জানি না যে কপিলের সাদাত ইয়া করছে কিনা, পেমেন্ট করছে কিনা, ওই যে আকামা যেটা বলছেন। এটা তো।
তো দেখুন উনিও সেম স্ট্যাটাস আমাকে শেয়ার করছে, sorry no border number found on the enter data, ওনারও সেম স্ট্যাটাস আসছে। তো এরপর আমি ওনাকে বললাম যে ভাই দেখেন আপনার মাসুল, কারণ পেমেন্টটা আপনি করবেন, লস হলে আপনার হবে। একটা প্রিন্ট তুললে আমাদের 5-10 রিয়ালের বেশি লাভ হয় না, আমার থেকে আপনার বেশি লস হবে। তো সেক্ষেত্রে সবাইকে বলি শিওর হন আগে। ওনাকেও আমি সেম বললাম যে ভাই আইবি প্রিন্ট তুলে আগে চেক করেন। উনি আইবি প্রিন্টে তুলছে, আইবি প্রিন্টে দেখুন ওনারও সেম। আমি দেখাচ্ছি যে ওনার এটা হচ্ছে ওনার আইবি প্রিন্ট, এখানে লেখা আছে ইস্যু ইকামা, দেখছেন এখানে ইস্যু ইকামা লেখা আছে, এটা হচ্ছে ওনার আইবি প্রিন্ট। তো উনি সাথে সাথে বলছে যে ভাই আমার জাওয়াজাত প্রিন্টটা তুলে ফেলেন, আমি বাকি টাকা পেমেন্ট করে দিচ্ছি। তো আমি এরপর ওনার জাওয়াজাত প্রিন্টে তুলছি, জাওয়াজাত প্রিন্টে যে দেখাচ্ছি আপনাদের, আইবি প্রিন্ট তোলার পর যখন জাওয়াজাত প্রিন্ট তুলছি, এই যে জাওয়াজাত প্রিন্টে ওনার ইকামা নাম্বার চলে আসছে। কিছুক্ষণ আগে যেখানে ইস্যু ইকামা লেখা ছিল আইবি প্রিন্টে, এই যে জাওয়াজাত প্রিন্টে এখানে ওনার ইকামা নাম্বার চলে আসছে, এটা হচ্ছে জাওয়াজাত প্রিন্ট। এখন কথা হচ্ছে আপনাদের যাদের এরকম স্ট্যাটাস দেখে আপনারা কি সরাসরি জাওয়াজাত প্রিন্ট তুলবেন না আগে আইবি প্রিন্ট তুলে চেক করবেন? আমি সবাইকে বলবো যে আপনি 100% শিওর না থাকলে জাওয়াজাত প্রিন্টের দিকে যাইয়েন না, কারণ জাওয়াজাত প্রিন্ট তুলতে টাকা বেশি লাগে আইবি প্রিন্টের তুলনায়। ধরেন যদি আইবি প্রিন্টে দেখেন যে ইস্যু ইকামা লেখা আসছে, আপনার ইকামা হয়ে গেছে, সেই ক্ষেত্রে ভাই খুশির খবর, আপনাকে যদি 20-30 রিয়াল বেশিও যায় আমি মনে করি এটা বেটার। বেশি টাকা খরচ করে নিরাশ হওয়ার চেয়ে কম টাকা খরচ করে নিরাশ হন এবং কম টাকা খরচ করে যদি ভালো ফলাফল পান, এরপর আপনি 20-30 রিয়াল যদি বেশিও যায় এটা সবচেয়ে ভালো। বাকিটা আপনাদের ইচ্ছা, আমি সবসময় ভিডিওতে চেষ্টা করি আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে ভিডিওর মূল টপিকটাই হচ্ছে এটা যে এরকম যদি কারো লেখা আসে আমাদের কাছে বললেও আমরা একদম গ্যারান্টি দিচ্ছি না যে ভাই আপনার ইকামা হয়েছে, জাওয়াজাত প্রিন্ট তোলেন, কারণ আমার হয়তো ভিডিও অনেক লং হয়ে গেছে। অন্য একটা ভিডিওতে এই যে সেম স্ট্যাটাস নিয়ে শেয়ার করবো যে আমি ওনার প্রিন্ট তুলছি কিন্তু জাওয়াজাত প্রিন্টে ওনার ইকামা নাম্বার আসে নাই। আমার কাছে এরকম অনেক অ্যাভেলেবেল প্রুফ আছে, বাট আজকে ভিডিও অনেক লং হয়ে গেছে। সেম স্ট্যাটাস আসছে, sorry no border number found on the enter data. আমাকে বললো যে না ভাই একদম শিওর আমার ইকামা নাম্বার হয়ে গেছে, বাট হয় নাই। যে ইকামা নাম্বার সরি জাওয়াজাত প্রিন্ট তুলছি ওখানে ওনার ইকামা নাম্বার আসে নাই। তো আপনারা যারা জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে ইকামা নাম্বার তুলতে চান, ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে এবং স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একদম কম সময়ের মধ্যে আপনাকে আপনার প্রিন্টটি তুলে দেবো ইনশাআল্লাহ। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।